যদি মুক্তিযুদ্ধের এবং জনগণের রাজনৈতিক দল হয়ে থাকে, এটা প্রমাণ করার হচ্ছে বিএনপির জন্য শেষ সুযোগ। কারণ ৫ই আগস্ট পরবর্তী সময় বিএনপি প্রথমে দাবি করলো তারা ছাত্রদের সাথে রাজপথে ছিল। ৮৫৩ জনের মধ্যে বিএনপি ৪৫০ কর্মী নাকি সেখানে নিহত হয়েছে। এবং বিএনপি মনে করে যে বিএনপি অনেক বড় স্টেক হোল্ডার এই ছাত্র জনতার তথাকথিত জঙ্গি হামলায়। তো সেখানে যদি তাই হয়ে থাকে এবং বিএনপি যদি মনে করে যে তারা এই এনসিপি বা জামাত ইসলামের সাথে, তারা এই ইউনূসের সাথে বড় স্টেক হোল্ডার, তাহলে তাদের তো মুক্তিযোদ্ধার বিপক্ষে তাদের যেতে হচ্ছে এবং তারা মুক্তিযুদ্ধের বিপক্ষে আছে। এবং শুরু থেকে যখন পুরো জায়গাটা দুভাগ হয়ে গেল, স্বাধীনতার পক্ষে বিপক্ষে, বিএনপি কিন্তু পক্ষে থাকতে পারেনি। বিএনপির শেষ সুযোগ ছিল ফজলুর রহমান স্যারের পক্ষে থাকার, কিন্তু তাকে যেভাবে ওনারা যেভাবে পানিশমেন্ট দিল, অপমান করলো, এটা স্পষ্ট হয়ে গেছে বিএনপির কাছে এখন এই মুহূর্তে ক্ষমতায় যাওয়া, জামাত ইসলামের সাথে সিট ভাগাভাগি করা বা এনসিপির সাথে জোট করা ছাড়া বিএনপির আর কোনো পথ নাই।
পারবে না তো।
কিন্তু এটাও স্পষ্ট যে চকলেটের ভেতর আসলে চকলেট নেই। এই ভাতটা যখন চলে যাবে তখন বুঝতে পারবে, তখন দুই গুলি চলে যাবে।
হ্যাঁ, রোকেয়া হয়তো সঠিক বলেছেন, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন গতকাল মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন যে কি বলে 2,500 কোটি টাকা শেখ হাসিনাকে দেয়া হয়েছে, এসআরএম গ্রুপ দিয়েছে নির্বাচন বানচাল করার জন্য, রাইট? তো নির্বাচন যে হবে না এটা তো কম বেশি সবাই জানে যে ডক্টর আজকে রোডম্যাপ ঘোষণা করছে, তারিখ এখনো দেয়নি, কিংবা যেই রোডম্যাপে ঘোষণা করুক না কেন এই সরকারের যে নির্বাচন দেওয়ার কোনো ইন্টেনশন নাই এটা মোটামুটি পরিষ্কার। এবং আজকে যখন মির্জা ফখরুল বলেন যে শেখ হাসিনা নির্বাচন বানচাল করতে চায়, তাহলে তো প্রশ্ন আসে যে এই গত 2 মাস ধরে এনসিপি এবং জামাত তারা যে কথায় কথায় বলছে যে নির্বাচন হবে না ফেব্রুয়ারিতে, নির্বাচনে যাবে না, এইটা সমাধান না হলে নির্বাচন হবে না, ওইটা সমাধান না হলে নির্বাচন হবে না, তাহলে কি শেখ হাসিনা এই টাকাগুলোকে জামাত আর এনসিপি কে দিয়েছে?
ওনার কথা শুনে তো তাই মনে হচ্ছে উনি ভুলে গেছে যে গত পরশুদিন যখন রুমিন ফারহানাকে ধাক্কা দেওয়া হলো, খুবই হেনস্থা করা হলো নির্বাচন কমিশনের ওখানে, তো ওইখানে তো এনসিপির লোকজন বললো যে নির্বাচন হবে না, তারা তো বারবার বলে দিচ্ছে। এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর যদি মনে করেন যে উনি যাদের সাথে স্টেক হোল্ডার হয়েছেন, উনার সবচেয়ে বড় শক্তি এনসিপি এবং জামাত ইসলাম আওয়ামী লীগের দোসর হয়ে গেছে, এটাও শুনতে খারাপ লাগছে না। মানে ওনার কথা হিসাবে কিন্তু এখন এনসিপি, জামাত ইসলামী সহ যারা নির্বাচনের বিপক্ষে, ইনক্লুডিং ইউনূস, সবাই এখন আওয়ামী লীগের দোসর। এটা তো ভালো, উনি তো তাহলে আরো একা হয়ে গেলেন, ওনাকে তো এখনই ব্যবস্থা নিতে হবে যে উনার কোন দিকে যাবেন।
তো তারা তো ফজলুর রহমানকে দিয়ে তারা প্রমাণ দিয়ে দিয়েছে তারা কোন দিকে যাবেন, নাকি আরো প্রমাণের বাকি আছে?
না, বিএনপি কে বোঝার জন্য তো এত রকেট সায়েন্সের দরকার নাই।
না, উনি যখন বলেছেন যে
বিএনপির রাজনীতি, বিএনপির রাজনীতি কি বোঝার জন্য তোমার এত রকেট সায়েন্সের এত গবেষণার দরকার আছে?
এক মিনিট, আমি একটা কথা বলি, আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে যুক্তিটা দিয়েছেন, তো উনি নিজেই আসলে কনফিউজ যে উনি কি বলছেন আর কি বলছেন না। উনি প্রতিদিন নতুন নতুন স্টেটমেন্ট দেন। তো উনি যদি মনে করেন যে নির্বাচন হবে এবং সেই বিশ্বাসে তাদের সাথে উনি যুক্ত আছেন, আবার উনি যদি এটাও বলেন যে আওয়ামী লীগ টাকা দিয়েছে, তাহলে তো উনি একা একদিকে আর আওয়ামী লীগের সাথে সবাই, তো উনার জন্য তো আরো বিপর্যয়। হ্যাঁ তুর্য বলো। হ্যাঁ
না, আমি বলছি যে বিএনপির রাজনীতি বোঝার জন্য রকেট সায়েন্স বোঝার দরকার নাই, তাই না?
একদম একদম
বিএনপি কে পাকিস্তান ক্রিয়েট করছিল তখনকার বাস্তবতায় জামাতকে তারা মাঠে নামাতে পারছিল না যুদ্ধ পরবর্তীতে, তাহলে একটা রাজনৈতিক শক্তি দরকার। জিয়াউর রহমানকে তারা পিক করছে, জিয়াউর রহমানও সেইটা আর কি নেমো খারাপের নেমো খারাপ মরে গেছে বলতে হয় না, তারপরেও সে যেহেতু নেমো খারাপই করছে দেশের সাথে। সবচেয়ে বড় তো বঙ্গবন্ধুর আর কি বঙ্গবন্ধুর লেখা নিয়ে একটি ঘোষণা দিল, সেই ঘোষণাতে মুক্তিযুদ্ধের পক্ষের একটা লোক কিভাবে পাকিস্তানের কাছে বিক্রি হয়?
একদম
বঙ্গবন্ধুকে যারা হত্যা করলো তাদেরকে বিদেশে পাঠিয়ে দিল বিভিন্ন ডিপ্লোম্যাট মিশনে, তাই না? তো এই লোকটার ক্রিয়েটেড একটা দলের কাছে তুমি কি আশা করতে পারো?
একদম।
আর মির্জা ফখরুল কি বললো, মির্জা আব্বাস কি বললো, এগুলো আসলে কোনো ম্যাটারই করে না, কারণ মাথা দুইটা খালেদা জিয়া আর তারেক জিয়া হচ্ছে পাকিস্তানের দোস্ত। তো দলের মধ্যে কয়টা মুক্তিযোদ্ধা আছে আর দলের মধ্যে কত মুক্তিযোদ্ধা, এগুলো কোনো ম্যাটারই করে না। কিন্তু তুমি যতক্ষণ ওই নেতৃত্ব, হ্যাঁ যদি বাপের বেটা হও, বিএনপির যদি কোনো মুক্তিযোদ্ধা বাপের বেটা হও, ওই খালেদা জিয়ার কোল থেকে বেরিয়ে এসে দেখাও দেখি তুমি কত বড় মুক্তিযোদ্ধা, তখন বুঝবো তুমি কত বড় মুক্তিযোদ্ধা। তুমি বিএনপি করো আর তুমি বলো মুক্তিযোদ্ধা, শালার ওই আপনার তোমার ওই যে কি রশিদ ফারুক এরাও তো মুক্তিযুদ্ধে গেছিল, ডালিমে এরাও তো মুক্তিযুদ্ধে। তো তুমি মুক্তিযোদ্ধা হলে কি সে ফেরেশতা নাকি? মুক্তিযুদ্ধে অংশ করলে কি ফেরেশতা হয়ে গেছে নাকি? ক্রিমিনাল কত কত ক্রিমিনালও গেছে, একদল গেছে বাধ্য হয়ে, জিয়াউর রহমান তো বাধ্য হয়েই গেছে। লক্ষ্য প্রাণের বিনিময়ে বইটা পড়ো নাই তুমি? সেখানে তো পরিষ্কার জিয়াউর রহমানের ভূমিকা বর্ণনা করা আছে। তাহলে সেই জিয়াউর, শোনো, জিয়াউর রহমানের ম্যাজিকটা কি ছিল জানো? জিয়াউর রহমান কেন পপুলার, বিএনপি দলটা কেন দাঁড়ায় গেল? আমার অ্যানালিসিস হচ্ছে জিয়াউর রহমান সেই সময় খুবই সুদর্শন একজন আর্মি অফিসার ছিল, ঠিক আছে, আর সঙ্গে একটা সুন্দরী বউ ছিল।
তো এই দুইটা একটা সাধারণ মানুষের মধ্যে কিন্তু একটা ইম্প্যাক্ট ফেলছে। ছেঁড়া গেঞ্জি পরে কোদাল মারতেছে, এটা বিরাট একটা হিরোইক ছবি। হ্যাঁ, এই করে সে কিন্তু ইয়ে আর কি মনে করো, কিন্তু সে যতটা শ্রুড ছিল, সে যত মুক্তিযোদ্ধা অফিসার, মুক্তিযোদ্ধা সৈনিক যত হত্যা করছে এবং নির্বিচারে হত্যা করছে, নির্বিচারে হত্যা করছে, এবং পাকিস্তানের পক্ষেই সে পুরা ইয়ে 21টা বছর। আমাদের দুর্ভাগ্য, 21 বছর পরে আওয়ামী লীগ ক্ষমতায় এসে আওয়ামী লীগ আমাদের দেশটাকে আমাদের মতো করে গড়তে পারে নাই। আওয়ামী লীগের মধ্যে সত্যিকারের দেশপ্রেমিকের সংখ্যা আসলে কম। জেনুইন আওয়ামী লীগের মানে যারা ধারণ করে বঙ্গবন্ধুকে, যারা মুক্তিযুদ্ধকে ধারণ করে, হ্যাঁ আমি নামে দল, এখন আমি তোমার আওয়ামীতে গেলি, আমি মোহামেডানে গেলি, এক দলে তো খেলি, তো তুমি ওই খেলার মতো করেই জিনিসটাকে তারা নিছে। হ্যাঁ, জিনিসটাকে মানি মেশিন হিসেবে নিছে।
সূর্য ভাই,
একটা রাজনীতি করলে মানি মেশিন, পাওয়ার, এগুলো এক্সারসাইজ করা যায়, এইগুলো হিসেবে নিছে। কিন্তু সত্যিকারের ধারণ করা মানুষ, ওই কৃষকের বাড়িতে যাও, ওই রিক্সাওয়ালার কাছে যাও, তুমি সত্যিকারের মানুষ পাবা যারা মুক্তিযুদ্ধকে ধারণ করে। তাদের কোনো দল করতে হয় না, আমাদের কোনো দল করতে হয় না, দেশকে ভালোবাসার জন্য কোনো দলের দরকার নেই।
এবং আজকে রিপোর্ট যারা অ্যারেস্ট হয়েছে অনেকেই কিন্তু আওয়ামী লীগের না,
হ্যাঁ, বড় বড় এই যে একটা নায়ক, না না, এখানে আওয়ামী লীগ বিএনপির প্রশ্ন না তো, এখানে আমার দেশাত্মবোধের প্রশ্ন, আমার দেশের প্রশ্ন রে ভাই।
এবং মুক্তিযুদ্ধ বাংলা।
আমার দেশ তুমি বেচে দিচ্ছ, আমার মা বেচে দিচ্ছ, আমার মেয়ে বেচে দিচ্ছ, আমার বউ বেচে দিচ্ছ তুমি কাদের কাছে? রাজাকারের কাছে, পাকিস্তানের কাছে, আমেরিকার কাছে। আমরা মানুষ, আয়নার মধ্যে তাকায় দেখো তো নিজেকে মানুষ মনে হয় কিনা।
আওয়ামী লীগকে বলে ফ্যাসিস্ট, হ্যাঁ, তো তাহলে এটা কি বলুন তো?
এই যে ওয়াকার,
এই জি,
সুলতানা, কথাটা ক্লিয়ার হয়নি, একটু প্লিজ ক্লিয়ার করবেন আপা?
এখন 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 শুনতে পান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন শুনতে পাচ্ছেন ক্লিয়ার?
এখন শুনছি। হ্যাঁ,
এখন শোনা যায়
ওকে, আমি বলছিলাম যে আওয়ামী লীগকে বলে ফ্যাসিস্ট, হ্যাঁ, তাহলে এই যে আজকে রিপ্রোডাক্টিভ ইউনিটের এই যে দৃশ্যের অবতারণা হলো, এটাকে কি বলবেন?
ফ্যাসিস্ট যে বলে ওদেরকে আগে বুঝতে হবে ফ্যাসিস্ট কি।
মাঠে দাঁড়াও, আমি করে আসছি।
এই সরকার আসবার পর সমস্ত গণমাধ্যমকে, একদম গণমাধ্যমকে আটকে দিল, গণমাধ্যম পরাধীন হয়ে গেল। আমি অন্য সব কিছুকে বাদ দিচ্ছি, একটা সাংবাদিক, একটা মিডিয়া হাউস তার নিজের স্বাধীনতায় কথা বলতে পারছে না।
আজকে যেখানে এক সংবাদ সম্মেলন হচ্ছে শুধুমাত্র মুক্তিযোদ্ধাদের, সেখানে পুলিশ গেল অনেক পরে এবং পুলিশ গিয়ে আটক করলো হচ্ছে যারা অতিথি সেখানে, মুক্তিযোদ্ধা অতিথি তাদেরকে, শিক্ষকদেরকে। কিন্তু যে মব জঙ্গি সেখানে ছিল, যাদেরকে ভিডিওতে ছবিতে সুস্পষ্টভাবে দেখা যাচ্ছে, তাদেরকে কিন্তু কিছু বললো না, আটকও করলো না। এই যে
করবে না তো, এরা তো ওদেরকে পাঠিয়েছে রে ভাই।
আজকের এই ঘটনাটাই তো প্রমাণ করে যে কাকে কাকে বলে ফ্যাসিস্ট। এর চেয়ে বড় ফ্যাসিজম আর কি আছে? আপনি আজকে কথা বলবেন, আজকে আপনি আওয়ামী লীগের দোসর হয়ে যাচ্ছেন। একজন রিকশাওয়ালা ফুল দিতে গেলেন, তিনি তার সমস্ত শ্রমের টাকা দিয়ে ফুল কিনে নিয়ে গেলেন, তাকে আওয়ামী লীগ বানিয়ে দেওয়া হলো। আজকে শিল্পীরা, সারা বাংলাদেশের শিল্পীরা যারা একসময় গত বছর প্রোফাইল লাল করেছিলেন, যারা ইউনূসের এই জঙ্গি বাহিনীর জুলাইয়ের সময় রাস্তায় যারা ছিল তাদের সাথে রাজপথে ছিল, তারপর তারা যখন বঙ্গবন্ধুকে বিনম্র শ্রদ্ধা জানিয়েছে তাদের সোশ্যাল মিডিয়ায়, তখন তারা হয়ে গেল দালাল এবং তাদের ছবি ব্যানার করে সেখানে জুতা নিক্ষেপ করা হচ্ছে, তাদেরকে ঘৃণা প্রদর্শন করা হচ্ছে, এটা প্রকাশ্যে। এই যে মব বাহিনী এটা করছে, সেই মব বাহিনীকে কিছু বলা হলো না, কিন্তু হুমকি ধামকির শিকার হলো আমাদের শিল্পীরা, যে শিল্পীরা কিন্তু গত জুলাইতে আওয়ামী লীগের বিপক্ষে ছিল, তারা বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানিয়েছে, শোক জানিয়েছে। তো ফ্যাসিজম তো একে বলে। আর তো বেশি দূর যাওয়ার দরকার নেই, মানে অনেক বেশি Technology গোছানোর প্রয়োজন নাই।
রোকেয়া প্রাচী এবং তুর্য গাজী, আমি শেষ করব, কিন্তু এই যে আজকে যারা ধরেন একটা সংবাদ সম্মেলন কিংবা একটা মত বিনিময় করতে গিয়ে মবের শিকার হলো এবং তাদেরকে আবার পুলিশ ধরে নিয়ে গেল, ডিবিতে নিয়ে গেল জিজ্ঞাসাবাদের জন্য যে কি আওয়ামী লীগের গুপ্ত মিছিল মিটিং এর সমাবেশ তোমরা করছিলে, তাই তো? তো মানে একটা প্রকাশ্য ঘোষণা দেয়া, প্রায় সপ্তাহখানেক আগে থেকে ঘোষণা দেয়া যে তারা আজকে এখানে এই মত বিনিময় সভাটি করবে, এখানে ডক্টর কামাল হোসেন থাকবেন, জেড আই খান পান্না থাকবেন এবং সকল মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে এই অনুষ্ঠানটি, সেটিকে এখন আওয়ামী লীগের গুপ্ত সমাবেশ বানানোর চেষ্টা করছে এবং তাদেরকে পুলিশ ধরে নিয়ে গেল। তাদের মনে আছে এই যে বইমেলার সময় প্রকাশকের বিরুদ্ধে গিয়ে মত করে সেই প্রকাশককে পুলিশ ধরে নিয়ে গেল, কোনো তো পরিবর্তন তো হয়নি, রাইট? তো এখন আপনি মুক্তিযোদ্ধাদেরকে ধরে নিয়ে যাবেন আওয়ামী লীগের দোসর বলে, যেই প্রকাশক লাল বাহিনী ছিলেন কিংবা শেখ হাসিনা আন্দোলনের অন্যতম সোচ্চার ছিলেন শেখ হাসিনার বিরুদ্ধে, আপনি মব করে ধরে নিয়ে গেলেন, হ্যাঁ? তো মানুষ যাবে কোথায়? আইনের পথ কোথায়? রাস্তা কোথায়? আদৌ কি কিছু আছে এরকম বাংলাদেশে এখন আর?
না, বাংলাদেশে এখন আসলে, এখন বাংলাদেশে দুটো দল, স্বাধীনতার পক্ষে বিপক্ষে।
রোকেয়া প্রাচী।
আর স্বাধীনতার পক্ষে যারা থাকবে তারা আওয়ামী লীগের দোসর, এটা স্পষ্ট হয়ে গেল। আজকে মুক্তিযোদ্ধারাও আওয়ামী লীগের দোসর, আজকে মত বিনিময় যারা করেছেন তারাও আওয়ামী লীগের দোসর। কাজে যেহেতু তার মানে স্বাধীনতার পক্ষ এবং আওয়ামী লীগের দোসর মিলেমিশে একাকার হয়ে গেছে, আর তারা হচ্ছে স্বাধীনতার বিপক্ষের শক্তি। তো এই যে স্বাধীনতার বিপক্ষের যে তারা শক্তি প্রদর্শন করছে, তারা মব বাহিনী দিয়ে জঙ্গিদেরকে দিয়ে হামলা করাচ্ছে, মানুষকে আতঙ্কগ্রস্ত করছে, আমার মনে হয় যে এই সুযোগ তারা খুব বেশি দিন পাবে বলে মনে হয় না। কারণ ধাক্কা দেওয়ার, আঘাত করার তো একটা লেভেল থাকে, একটা বর্ডার লাইন থাকে। আজকে তারা সেটাকে ভেঙে চুরে একদম শেষ করে দিয়েছে। আজকের পরে আসলে আর বর্ডার লাইন বলে কিছু নেই, তারা তো সেই সীমাটাকে শেষ করে দিয়েছে, কোনো সীমানা নেই। মুক্তিযোদ্ধাকে এভাবে আঘাত করা, অপমান করা, আঘাতও না, এটা অপমান করা। তো সেখানে আমার মনে হয় যে সময় ফুরিয়ে এসেছে তাদের, এখন জনগণকে জবাব দিতে হবে। জনগণ যদি জবাব দিতে না চায়, আপা একটা জিনিস আমি আপনাকে বলি, এটা শুনতে যাই মনে হোক, সেটা হচ্ছে এই দেশটা তো শুধু বাঙাল মানে মুক্তিযোদ্ধাদের বা শুধু আওয়ামী লীগের না, এই দেশটা কিন্তু সকলের।